সকলে কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে জি ভাই এবং বন্ধুরা লাইভটা দেখতেছেন, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন আমার কলিজার ভাইরা। তো আসেন সবাই একটু পরিচিত লাভ করি, ভালোবাসা অর্জন করি। ভালোবাসার মধ্য দিয়ে আজকে আমরা লাইভটা শুরু করতেছি। অনেকদিন ধরে ইউটিউবে লাইভ করা হয় না, আজকে আসলাম একটু ইউটিউবে লাইভ করার জন্য। আসেন সবাই একটু ভালোবাসা অর্জন করে আসেন সবাই। তো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আমার কলেজার ভাই বন্ধুরা, অবশ্যই যুক্ত হয়ে যাবেন দ্রুত আমার ইউটিউব চ্যানেলে।
এক জনমের কষ্টের প্রেম নষ্ট তুমি করলা কেন, সুখী হতে দিলা না তুমি।
আসেন সবাই, আসেন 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 আসেন, আমার যুক্ত হয়ে যান।
শুধু কান্দি আমি, ও এখন শুধু কান্দি আমি। এক জনমের কষ্টের প্রেম নষ্ট তুমি করলা কেন, সুখী হতে দিলা না তুমি।
কলেজার বন্ধুরা সকলে একটু দ্রুত জয়েন হয়ে যাবেন।
এখন শুধু কান্দি
আর যে যেখান থেকে লাইভটা দেখতেছেন দ্রুত একটু জয়েন হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যান।
ও এখন শুধু কান্দি আমি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমি তার ভালোবেসে হলেম নিতে দোষী, তার লাগিয়া দিবানিশি তার ভিতরে বাসি।
وكذلك أوحينا إليك روحا من أمرنا
আমি তার ভালোবেসে হলেম নিতে দোষী, তার লাগিয়া দিবানিশি নয়ন জলে ভাসি।
ما كنت تدري ما الكتاب ولا الإيمان
সে কেন এলো না, লাগে না, দিনের পর কত দিন গুনি।
ولا الإيمان ولكن
এখন শুধু কান্দি আমি,
جعلناه نورا نهدي به من نشاء.
শুধু কান্দি। এক জনমের কষ্টের প্রেম নষ্ট তুমি করলা কে, সুখী হতে দিলা না তুমি।
من نشاء من عبادنا
এখন শুধু কান্দিয়া।
وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات والأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم।
আমারে কান্দাইয়া তুমি আছো কেমন সুখে, তোমার বিরহে
আর ভালোবাসার মানুষগুলোর জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও দোয়া থাকবে।
মরি আমি দুঃখে।
সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে সবাই একটু জয়েন হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন।
আমারে কান্দাইয়া তুমি আছো কেমন সুখে, তোমার বিরহে মরি আমি দুঃখে। প্রেম করা মোর হলো ভুল, সবই হলো।